বদরখালী ফেরিঘাটে যৌথ বাহিনীর অভিযান, পানের বস্তায় লুকানো সাতটি দেশীয় অস্ত্র উদ্ধার।
আপনার লাঠি।
কক্সবাজার চকরিয়া উপজেলায় বদরখালী ফেরিঘাটে স্টেশনে যৌথ বাহিনীর অভিযানে সাতটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। আজ রবিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটের দিকে মহেশখালী থেকে আসা একটি সিএনজি গাড়িতে পানের বস্তার ভেতরে সুকৌশলে লুকানো ছিল এসব অস্ত্র। গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী এ অভিযান চালায়। অভিযানে অংশ নেয় যৌথ বাহিনীর সদস্যরা। তারা পানের বস্তার ভিতরে পান ও পাতার আড়ালে বিশেষভাবে রাখা অস্ত্রগুলো উদ্ধার করেন।
মাদার স্ট্যান্ড কমান্ডার স্যারের দিকে দিই।
ঠিক আছে, অস্ত্র সাতটায় বেরিয়ে গেছে।
ছবি সহ ছবি সহ এগুলা ছবি।
কই? সাতটা কই? সাতটা কই?
সাউন্ড হাতে সাউন্ড এই বরাবর করে ধরস না, দুইটা দুই হাতে হলে তো আর না। হ্যাঁ।
এ ভাইজান, ওই এই তুমি কি দুটো অস্ত্র হাতে নাও তো।
এই একটা অস্ত্র ধরেন, একটা বান্ডেল ধরেন স্যার, একটা বান্ডেল ধরেন না কেন?
এটা হাতে নাও, ওইটা হাতে নাও, নিচে বসো।
নিচে নিচে বসো, নিচে বসো।
একটা বান্ডেল ধরলে তো একটা ওদের কাছে দিয়ে তোমরা কিছু বোঝো না। একটা ধরতে চায় না, আবার ধরে সব।
একটু ওঠেন তো, এই দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ায় ধরেন। হ্যাঁ হ্যাঁ, এইভাবে হাতে ধরেন। রাইট, একটু ঘুরায় দেখান তো, একটু ঘুরায় দেখান, ঘুরায় ঘুরায় দেখান। হ্যাঁ।
গোল্ডেন।